কোরআন শরীফের আরেকটা আয়াত, এই সূরা তাওবার বিশ এবং একুশ নম্বর আয়াতের আলোকে দেখান যে আল্লাহ তাআলা জিহাদ ফি সাবিলিল্লাহর কথা আরো বিভিন্ন জায়গায় বলেছেন। জিহাদ ফি সাবিলিল্লাহ, ইসলামী আন্দোলন যারা করবে তাদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, আল্লাহ আলাদা আলাদা করে বলতেছেন, এরাই আমার কাছে মর্যাদা বেশি, এরাই সফল কাম হবে, এদের প্রতি আমার রহমত, এদের প্রতি আমার সন্তুষ্টি, এদের জন্য আমার জান্নাত, এরা স্থায়ীভাবে থাকবে এবং এদের জন্য আরো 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 অনেক কিছু আছে। আর কোন নেক আমলের সাথে এই জিহাদ ফি সাবিলিল্লাহর কোনো তুলনা হইতে পারে না। জিহাদ ফি সাবিলিল্লাহ না যাওয়ার কারণে রাসূলের পিছনে নামাজ আদায় করার পরেও, রাসূলের সাথে রোজা রাখার পরেও মুনাফিক হয়েছে এবং মুনাফিকের মধ্যে মুনাফিক সর্দার হয়েছে এবং মুনাফিকের দরজা হইল জাহান্নামের সর্বনিম্ন স্তর। এটা এমন একটা আন্দোলন, এমন একটা কাজ যে কাজের মর্যাদা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি উল্লেখ করেছেন। আর এই কাজটি যেহেতু একা একা করা যায় না, এই জন্য আল্লাহ তাআলা সংঘবদ্ধ হওয়ার জন্য বলেছেন। এই জন্য আমরা সংগঠন, এই সংগঠন আমাদের জন্য কত বড় নিয়ামত। নবীওয়ালা সংগঠন, কোরআনওয়ালা সংগঠন, নবীগণ যে দায়িত্ব, সাহাবায়ে কেরামগণ যে দায়িত্ব পালন করেছিলেন, সেই ধারাবাহিকতায় আজকে এই সংগঠন কাজ করছে, ইকামতে দ্বীনের কাজ। আমরা কি শপথ নিয়েছি? আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত দ্বীন কায়েমের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি আর পরকালীন সাফল্য অর্জন করাই আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য। আমরা জীবনের চূড়ান্ত লক্ষ্য বানিয়েছি কি? আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জান্নাত। আর দুনিয়াতে আমরা দ্বীন কায়েমের সর্বাত্মক প্রচেষ্টা। এই জন্য আমাদের প্রিয় কাফেলা কত বড় মর্যাদাবান কাফেলা। আল্লাহ বলছেন একটা দল অবশ্যই থাকবে যে দল সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, আর তারাই সফল কাম হবে। সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াত। এই দলকে আঁকড়ে ধরতে হবে। এই জন্য প্রিয় বন্ধুরা, জিহাদ ফি সাবিলিল্লাহকে বাদ দিলে, ইকামতের দ্বীনকে বাদ দিলে, ইসলামী আন্দোলন বাদ দিলে ইসলাম তাকে কয়? জামাত করে কি পাওয়ার জন্য আমরা জামাত করেছি? আমাদের শপথের মধ্যে আছে আল্লাহ সন্তুষ্টি আর পরকালীন সাফল্য। এটা তো আল্লাহ দিবেন, এটা তো মরা, এটা তো জান্নাতে যাওয়ার পরে না পাবেন। জান্নাত তো জান্নাতে গিয়েই পাইতে হবে, এটা এখানে পাবেন কোথায়? আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এটা তো অপেক্ষা করতেছে। আল্লাহ বলছেন আমি অপেক্ষা করতেছি তোমাদের, নুজুলাম মিন গাফুরির রহিম, গাফুরুর রহিমের পক্ষ থেকে তোমাদেরকে আতিথেয়তা করার জন্য তো আমি অপেক্ষা করতেছি। তোমরা আসো, নেক কাজ শেষ করে দুনিয়া থেকে তোমরা চলে আসো, তাইলে তো তোমাদেরকে জান্নাত হবে। তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনি ছেড়ে দেওয়া হবে? অথচ আল্লাহ এখনো দেখেন না ঈমান আনার পরে কারা জিহাদ করেছে। আল্লাহ বলতেছেন আমি পরীক্ষা নিব, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলতেছেন আমি পরীক্ষা নিব, পরীক্ষা যারা পড়বে, সবর করবে, এদেরকেই আমি কি করব, অনেক অনেক রহমত এবং দয়া দিব, এবং এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। আনা আমুরকুম বিখামসিন আল্লাহু আমারানি বিন বিল জামাআতি ওয়াস সামি ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ ওয়া ইন্নাহু মান খারাজা মিনাল জামাআতি কিদা শিবরিন ফাকাদ খালা রিফকাতাল ইসলাম মিন উনুকিল লা ইউরাজিয়া। কেউ যদি ইসলামী জামাত থেকে এক বিগত পরিমাণ দূরে সরে যায়, আনুগত্য ত্যাগ করে, সে ইসলামের রশ্মিকে তার গর্দান থেকে আলাদা করে ফেলবে যদি না ফিরে আসে। সুতরাং প্রিয় ভাইরা, রাস্তা দুইটা, একটা ইমানদারদের রাস্তা, আল্লাহর আল্লাহর রাস্তা, একটা হলো শয়তানের রাস্তা। আল্লাহর রাস্তাটা একটু কণ্টকাকীর্ণ, একটু একটু ত্যাগী রাস্তা। এখানে জান প্রাণ দিয়ে প্রাণপণ লড়াই করতে হয়, কষ্ট স্বীকার করতে হয়। আল্লাহ বলছেন, আমি কষ্টের জন্য তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, কষ্ট এবং শ্রমের মধ্যে তোমাদেরকে সৃষ্টি করেছি। এটা কষ্টের জায়গা, এটা ত্যাগের জায়গা। আরামের জায়গা হলো বেহেশত। সেই বেহেশতের ওয়াদা আল্লাহ আমাদের দিয়েছেন। অতএব এখানে আমরা কষ্ট করব, ত্যাগ স্বীকার করব, সকল অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, সকল প্রকার জুলুমের বিরুদ্ধে, সকল প্রকার মানুষকে মানুষের গোলাম বানানোর পায়তারার বিরুদ্ধে, সকল প্রকার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সকল ধরনের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক গোলামি থেকে মানবতাকে মুক্ত করার জন্য আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন। এই আন্দোলন তার জন্য, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে দুনিয়ায় দরবেশ সাজতে রাজি আছে, মুসাফির হইতে রাজি আছে, ভবঘুরে সাজতে রাজি আছে, দুনিয়ার লোভ লালসা চাকচিক্য যাকে আকৃষ্ট করে না, দুনিয়ার মোহমায়া যাকে আকৃষ্ট করে না, পরকালের ধ্যান, পরকালের চিন্তা যাকে সবসময় পাগল পারা করে রাখে, আল্লাহর মাগফিরাত হাতছানি দিয়ে ডাকছে, আমরা সেই দিকে যেন আমরা তাকি। এই সংগঠন আমাদের মুক্তির ঠিকানা, এই সংগঠন আমাদের জীবনের চাইতে মূল্যবান, এই আন্দোলন আমাদের জাহান্নাম থেকে বেঁচে থেকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভের একমাত্র ওসিলা। সত্যিকার ইমানদার আল্লাহর পথে যখন ডাক আসে, সে জ্বলে উঠে, সে ফাঁসির মঞ্চকে জয় করার জন্য আনন্দিত হয়। খাউফে এলাহি যেন আমাদের মধ্যে থাকে, আমরা যেন আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রেমে যেন আমরা নিজেদেরকে বিলিয়ে দেই, সেইভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।